আজকে আয়রার বার্থডে ছিল, তো তেমন কিছু করা হয়নি, আমরা নিজেরা নিজেরাই বাসায় জাস্ট রান্নাবান্না এই। তো আয়রামণি আর রাইসামণি দুইজন কেক কাটবে, খুব এক্সাইটেড। তারা সেই সকাল থেকেই শুরু করেছে কেক কাটবো। আজকে আমাদের দুইজনারই বার্থডেটা ছিল আয়রার, রাইসাও তো ছোট বেবি, দুইজনই খুব এক্সাইটেড, একসাথে ছবি তুলে একসাথে ভিডিও করে সব কিছুই একসাথে। তো মেয়েকে বললাম, বাবা তুমি একটু দাঁড়াও, তোমার একটু ছবি তুলি। সে ইচ্ছা করে এরকম ছবি নষ্ট করছে, তুলবে না, দুষ্টুমনি করছে। তো একটা ছবিও পারফেক্টভাবে তুলতে পারিনি, আমরা সবাই চেষ্টা করছিলাম ছবি তোলার, কোনোভাবেই করতে পারিনি। এরা শুধু দুইজন ছবি তুলবে, দুইজন ভিডিও করবে, এই আর কি। কেক কাটা হলো, ভিডিওটা করা হয়নি ওদের জ্বালায়। এরপরে বললাম আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে কেক খাও এবার, যে যত পারো। তো শুধু নিয়ে নিয়ে চকলেট খাচ্ছিল, হাউস আপ ছিল, ওকে বলছি নাও তুমিও নিয়ে খাও, ও একটু পাশ দিয়ে নিচ্ছিল, ওরা দুষ্টুমনি করছিল। তো আমি বললাম এরকম দুষ্টুমনি করে না, তোমাদের ভিডিও করি, একটু চুপ হয়ে বসো। বসবে না, হাসে, দুষ্টুমনি করে, এই আর কি। তো দুইজন চকলেট নিয়ে খাচ্ছে, এরপরে নাকে লাগাচ্ছে আয়ামণি আর রাইসামণিকে, রাইসামণি নিয়ে আবার আয়রামণিকে লাগিয়ে দিচ্ছে, এইসব দুষ্টুমি করছে। তারপরে কি আর করব, ভিডিওটা শেষ করতেই হলো ওদের জন্য। আচ্ছা ঠিক আছে, তোমরা খাও।